তদন্তকারী কর্মকর্তা কর্তৃক ঘটনাস্থল পরিদর্শন করতে হলে দুই ধর দুই দুইটি বিষয় আসে, একটা থানা এলাকায় আর একটা থানা এলাকার বাইরে। যদি ঘটনাস্থল সীমানার মধ্যে হয় তাহলে জিডিতে নোট করবে, এটা প্র্যাকটিক্যালি আমরা করে থাকি। নোট করে কি করে ঘটনাস্থলে পৌঁছে এবং তদন্ত কাজ শুরু করে। ঘটনাস্থলতে ফেরত আসার পর গৃহীত কার্যক্রম সারসংক্ষেপ আবার সাধারণ ডায়েরিতে নোট করতে হবে। যাওয়ার সময় জিডিতে, আসার সময় যা ফলাফল পেলেন সেটা জিডিতে নোট, খুবই ইম্পর্টেন্ট। এখন দেখেন এমসিকিউ একটা, থানা এলাকার যদি বাইরে থানা এলাকার বাইরে তদন্তের প্রয়োজনে সার্কেল এএসপি অথবা ঊর্ধ্বতন পুলিশ অফিসার অনুমতি নিতে হবে। এমসিকিউ, যে থানা এলাকার যদি বাইরে তদন্ত হয় কার অনুমতি নিতে হবে? সার্কেল এএসপি অথবা ঊর্ধ্বতন পুলিশ অফিসার, যদি থাকে ক খ, আর ঊর্ধ্বতন পুলিশ থাকে তাহলে সার্কেল এএসপি।
সার্কেল।
পিআরবি হচ্ছে দুইশো উনষাট এবং কার্যবিধি, এটা হলো এমসিকিউ দুই নাম্বারটা, এটা একটু দেখে নিয়ে জাস্ট এটা একটু দেখানোর জন্য।
তুই মাস্টার্স থেকে তারপরে মাস্টার্স থেকে করে তোরে নাইন নাইন
এখন আসেন, এখন আসেন,
তারপরে মাস্টার্স।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে সবাই কথাকে বলে, বাহ বাহ,
দেখা যায় স্যার।
আমি আপনাদের মিউট করে দিই। এখন আপনাদের ইন্টারেস্টিং ক্লাস হবে, এখনই যদি চিল্লাচিল্লি করেন। দেখা যায় দেলোয়ার, দেখা যাচ্ছে লেখাগুলা, দেখা যাচ্ছে? দেখো তো কি দেখা যাচ্ছে লেখা, শুনতে পাচ্ছি না তোমাদের, কেউ একজন বলেন, একজন মিউট হন, শোনা যাচ্ছে না কি লেখা যাচ্ছে?
সাক্ষ্য ও সাক্ষী স্যার।
গুড। দেখেন সাক্ষী ও সাক্ষ্য ভেরি ইম্পর্টেন্ট। এই যে সিনিয়র স্যারদেরকে অনেক ধন্যবাদ দিই। আর পরীক্ষায় এখান থেকে লিখেছিলাম যে সাক্ষ্য কাকে বলে। আমি অবশ্যই উপস্থাপনা দুই একটা আবার আমার যে আমি যে বইটা বের করতেছি আপনারা ইনশাল্লাহ যারা পার হয়ে যাবেন ইনশাল্লাহ পাবেন, সংগ্রহ করেন। আমার এখানে যারা পড়তেছেন তাদেরকে আমার ঠিকানা আছে, এই যেই কজন আছেন ক্লাসে বিনামূল্যে বিতরণ করে দেবো সবাইকে। আমার প্রত্যেকটা উপস্থাপনা এবং প্রত্যেকটা ডেফিনেশনের আগে ইংলিশে এক লাইন উপস্থাপনা আছে, যেমন স্বাক্ষর যে এখানে লিখছে এভিডেন্স অর্থ, ইংলিশ গুলো নিচে হলো হচ্ছে যারা একটু ভালো ছাত্র, একবারে এক থেকে দশ, এরা একটু ভালো আগে থেকে চতুরতা পড়াশোনা করে, ইংলিশ ভালো জানে, এই উপস্থাপনাটা সবাই Dhaka university, south east university, মানে প্রত্যেকটা সংজ্ঞা প্রত্যেকটা উপস্থাপনা দুই এক লাইন করে ইংলিশ লিখে দিচ্ছে, যেটা একদম সরল ভাষায়, যেটা হচ্ছে যখন রিডার বা যিনি খাতা দেখবেন তিনি বলবেন যে না মোটামুটি এটা হচ্ছে সবাই তো আর লিখবে না, দুই চারজন লিখবে আর কি ভালো করে উপস্থাপনাটা, যারা একটু ভালো পড়ছে আগে থেকে ল নিয়ে পড়াশোনা করে তাদের ক্ষেত্রে। তো যাই হোক, আপনারা বইটার রিভিউর জন্য আমরা যারা আমার কাছে পড়েন প্রায় একশো বই রিভিউর জন্য দিব, এবং ওই একশো বইয়ে আপনাদের নাম লিখে দিব যে তারা সার্বিক সহযোগিতায় সবাই সহযোগিতা করছে। এখানে দেখেন আপনারা অলরেডি সাক্ষ্য আইনে পড়েছেন, সাক্ষ্য পড়েছেন, সাক্ষী আমরা কোথায় পড়েছি কে বলতে পারবে? সাক্ষী পড়েছি উনষাট ষাট ওদিকে যেয়ে পড়ছি নাকি পড়ছি? সাক্ষী কি হতে হবে? Oral statement must be directed, মানে মৌখিক সাক্ষ্য হতে হবে কি প্রত্যক্ষ, আমরা পড়েছি। আচ্ছা, ওদিকে পড়ে যায়, এখানে আসতেছি। পুলিশ হেডকোয়ার্টার্স একদম শর্ট করে দিছে যে এখান থেকে প্রশ্ন আসে কিভাবে, আমি দেখাচ্ছি। সাক্ষ্য আপনারা যা পড়ছেন তাই পড়বেন, কেউ যদি পারেন সাক্ষ্য এভিডেন্স অর্থ হলো যা প্রমাণ করে, সাক্ষ্য দ্বারা কোনো কিছু প্রমাণ অর্থ, যৌক্তিক পদ্ধতি, কোনো জানা থাকে অজানা বিষয়, এগুলো আপনার সাক্ষ্য বলতে বোঝানো হয়েছে বিচার্য বিষয়, কোনো অন্য কোনো বিষয়কে আদালত প্রমাণ বা অপ্রমাণ হয়ে থাকে। এটা আপনার যেভাবে পড়ছেন গাইডে বা মেইন বই থেকে ওভাবে পড়েন, এখানে দরকার নেই। জাস্ট এখানে দেখেন কিভাবে আসছে। সাক্ষ্য সংজ্ঞা এখানে দিচ্ছে দুইটা, যেখানে তিন ধারা থেকে সরাসরি সুন্দর করে লিখে দিচ্ছে। এখানে একদম চমৎকার লেখছে যে বই থেকে হুবহু লেখছে, দেখছেন? তারা কিন্তু বইয়ের বাইরে যায় নাই। এই যে সাক্ষ্য একটা হচ্ছে যেটা মৌখিক সাক্ষ্য দিবেন, এই প্রথমে হচ্ছে আদালত যে ঘটনার বিষয়ে বিচার হচ্ছে বা তদন্ত হচ্ছে সেই সম্পর্কে সাক্ষী যে সকল বিবৃতি দেওয়ার জন্য আদালত অনুমতি দিবে, আদালত অনুমতি ছাড়া তো আপনি সাক্ষ্য দিতে পারবেন। সকল বিবৃতি, অল স্টেটমেন্টকে আদালতে যদি প্রয়োজন হয় সেই সকল বিবৃতিকে বলা হয় মৌখিক সাক্ষ্য। এই আরেকটা সাক্ষ্য আসতেছে দুই নম্বর পয়েন্টে, সেটা হচ্ছে দলিল, দলিলি সাক্ষ্য, যে যে দলিল আদালত কর্তৃক পরিদর্শনের জন্য উপস্থাপন করে সেই সকল দলিল সাক্ষ্য। একটা আমরা তিন ধারা যে ব্যবস্থা হুবহু উঠাই দিচ্ছে, কোনো পরিবর্তন করে নাই। আমরা আবার দলিলে গিয়ে আমরা কি করবো, দালিলিক সাক্ষ্য যে আমরা পাবো প্রাথমিক এবং মাধ্যমিক দিয়ে আমরা পাবো, ওগুলো আমরা পাবো, সমস্যা নেই। এখান থেকে আমি দিয়ে দেবো, পিডিএফ তো আপনাদের কাছে আছে, আপনারা লিখতে পারেন ভালো। আবার সাক্ষ্য না দুই ধরনের উল্লেখ করা রয়েছে, এই সাক্ষ্য আইনে দুই ধরনের স্বাক্ষর কথা রয়েছে। এখানে চমৎকার একটা প্রশ্ন আছে, মনোযোগ দেন। আমরা জানি এটা একটা হচ্ছে মৌখিক দালিলিক, এই যে সকল সাক্ষ্য এখানে বলা হয়েছে দুই, আমরা যখন তিন ধারায় পড়লাম উপর থেকে মৌখিক এবং দালিলিক। মৌখিক যেটা বললো, যেটা আদালতে শপথ গ্রহণ পূর্ব যখন সাক্ষী যে বিবৃতি দেয় সেটা হচ্ছে মৌখিক। আর এখানে একটা উদাহরণ দিচ্ছে, আমরা এগুলো উদাহরণ লিখতে চাই না। প্রত্যেকটা পরীক্ষার প্রশ্নে আপনারা চেষ্টা করবেন একটা করে লাইন উদাহরণ দিয়ে দেওয়া, খুবই চমৎকার। এবং যারা খুব একটু চতুরতা লেখা বুঝতে পারে, একটু নিজের ক্রিয়েটিভিটি চেষ্টা করবেন আর কি, এগুলা বলে দেওয়া লাগে না। রাম বলল করিমকে লাঠিতে আঘাত করিতে আমি দেখেছিলাম, রামের এই বিবৃতি মৌখিক সাক্ষ্য, সে দেখেছিল। আর দালিলিক সাক্ষ্যটা কি? আদালতের পরিদর্শনের জন্য সমুদয় দালিলিক বা লিপিবদ্ধ বস্তু উপস্থাপন করা হয় দালিলিক সাক্ষ্য। আত্মহত্যাকারী লিখিত হয়েছে কি কি দালিলিক সাক্ষ্যের সাথে আত্মহত্যার কি কি পাওয়া যেতে পারে, যে একটা আত্মহত্যা হয়েছে সেখানে লিখিত চিরকুট পাওয়া যেতে পারে, ডাকাতের লেখা চিঠি, পোস্টমর্টেম রিপোর্ট ইত্যাদি দালিলিক সাক্ষ্য। এই উপরোক্ত দুই ধরনের স্বাক্ষর কথা থাকলেও তাদের আমাদের স্মরণ রাখতে হবে যে এই দুইয়ের বাইরে আরো ভিন্নতর অস্তিত্ব সাক্ষ্যের অস্তিত্ব রয়েছে। এই কি কি ভিন্নের অস্তিত্বের যে সাক্ষ্য রয়েছে এটা আমরা একটু দেখব। পরীক্ষা দেখেন, আমরা গাইডে কিন্তু পড়ছেন কিনা জানি না বা আছে কিনা জানি না, একটু দেখে এক নজর করে দেখে যান আর একটু পড়ে যাবেন, এগুলো কাজে লাগবে। এখান থেকে প্রশ্ন আসে দেখেন।
স্যার একটু পৃষ্ঠা নাম্বারটা বলবেন স্যার প্লিজ।
আচ্ছা, পৃষ্ঠা নাম্বার ছাপ্পান্ন, নতুন বইয়ে যায়
পঞ্চান্ন, ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। আচ্ছা, প্রথম সাক্ষ্য হচ্ছে বস্তুগত সাক্ষ্য, যেটা রিয়েল এভিডেন্স, একদম আমরা দলিল ব্যতীত অন্যান্য বাস্তব সময় আমরা পরিদর্শন, যখন আমরা যেখানে ঘটনাস্থল পরিদর্শন করি সেখানে যাই, সেখানে আমরা গমন করে দেখে থাকি কি কি পাই আমরা, চোরাই মাল অস্ত্র শস্ত্র, রক্তমাখা জামা কাপড়, এগুলো প্রত্যক্ষ স্পষ্ট প্রমাণ হিসেবে অনিবার্য প্রতীকী দিয়ে থাকে।
হ্যাঁ।
এবং এগুলো হচ্ছে একদম স্পষ্ট প্রমাণ, বস্তুগত রিয়েল এভিডেন্স, রিয়েল বলছে যেটা। যারা এএসআই থেকে সাব ইন্সপেক্টর দিবেন ভালো করে মনোযোগ দেন, এএসআই আর যারা এএসআই থেকে সাব ইন্সপেক্টর দিচ্ছেন কনস্টেবল থেকে এএসআই, আপনারা আরো ভালো করেন, কারণ হচ্ছে আপনারাই হচ্ছেন এখন ইনভেস্টিগেটর মানে বানাচ্ছে প্রথম থেকে। এখন আসেন অভিযুক্তের বিবৃতি। এই যে অভিযুক্তের বিবৃতিটা কিরকম? এই ধরনের সাক্ষ্য সাধারণত মৌখিক সাক্ষ্যের অন্তর্ভুক্ত না হলেও ফৌজদারি কার্যবিধি তিনশো বিয়াল্লিশ ধারা মতো আদালতে বিবেচনা নিতে পারেন। বিয়াল্লিশে কি বলছে? কি সাক্ষী?
সাফাই সাক্ষী স্যার।
আচ্ছা, আসামির স্বীকৃতি বা স্বীকারোক্তি বলছে, আসামির স্বীকৃতি বা স্বীকারোক্তি অন্য কোনো বিষয়ে তার বক্তব্য বিচার্য বা প্রাসঙ্গিক বিষয়কে সম্পর্কে ধারণা দেয়। এই যে অভিযোগের বিবৃতি, এছাড়াও আমরা দেখেন আমরা এই মৌখিক সাক্ষ্য এবং দালিলিক সাক্ষ্যর বাইরেও আমরা আরো কিছু কিছু সাক্ষ্য হয়, পরীক্ষা আসতে পারে যে এই মৌখিক সাক্ষ্য দালিলিক সাক্ষ্য আরো অন্যান্য কোনো সাক্ষ্য পাওয়া থাকলে উপস্থাপন করুন বা ব্যাখ্যা দিন। আমরা পেলাম বস্তুগত আর একটা অভিযুক্ত বিবৃতি। আরেকটা দেখেন আদালতের নজরে আসা, very very important, judicial notice, যেটা আদালতের নজরে আসা, জুডিশিয়াল নোটিশে যে সকল বিষয় রয়েছে আদালত ধরে নিতে পারে, মে প্রিজিউম আমরা পড়ছি না, দেখেন এই কোত্থেকে কোত্থেকে চলে আসতেছে ভাষাগত, যে মে প্রিজিউম অনুমান করতে পারে, আদালত নিজেই অনুমান করতে পারে যে সকল বিষয় আদালতের নজরে আসে, অর্থাৎ তাদের জুডিশিয়াল নোটিশে আসে সেই সকল বিষয় আদালত ধরে নিতে পারেন, কিংবা জজ বা ম্যাজিস্ট্রেট কর্তৃক পরিচালিত অনুসন্ধানের ফলাফল সাক্ষী হিসেবে বিবেচনা নিতে পারে। তারা তাদের যদি গোচর আসে, নজর আসে, এগুলো এগুলো হচ্ছে একটা সাক্ষ্য হিসেবে গ্রহণযোগ্য। ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেটা বাদী বিবাদী সাক্ষীদের আচার আচরণ, এটাও একটা সাক্ষ্যের বিষয়। আমরা যখন কোনো ঘটনাস্থল তদন্ত করি এবং বাদীর সাথে বিবাদের যখন পলাতক থাকে, ওখানেও বিবাদীর পক্ষের বা কারো কারো সাক্ষীদের যে ওখানে যে ঘটনাস্থলে যে আচরণগুলো পায়, কথা তাদের চারিত্রিক যে একটা বৈশিষ্ট্য পাওয়া যায়, কারো বাদীর পক্ষ বলে, তার বিবাদীদের পক্ষ বলে। এখানে গিয়ে দেখেন যখন আমরা বিচারিক কোনো সিদ্ধান্ত হয়, এই আসার জন্য বিবদমান পক্ষদের এই কোর্ট রুমে কোর্টে প্রদর্শিত আচরণ, শারীরিক ভাষা প্রতিটি মামলার পারিপার্শ্বিক সাক্ষ্য হিসেবে আদালতে বিবেচনা নিতে পারেন। তখন গিয়ে পুলিশ যে সাক্ষ্য গ্রহণ করলেন বা ওখানে যেভাবে সাক্ষ্য গ্রহণ করার নিয়ম ছিল, যেমন আমরা যেভাবে করেছি, আমাদের অনেক ভুল ত্রুটি থাকতে পারে। যখন আদালতের যে সাক্ষ্য গ্রহণ করার যে নিয়মগুলো বা তাদের জেরার যে প্রক্রিয়াগুলো, তাদের এগুলো অভ্যস্ত প্রক্রিয়া মানে চমৎকার ভাবে, কিন্তু আমরা আসলে ওভাবে তো করতে পারি না। তাদের যে বডি স্ট্রাকচার, তাদের যখন জিজ্ঞাসাবাদ করা, তারা ভিন্ন আঙ্গিকে বিভিন্ন ভাবে নিয়ে থাকে, কোশ্চেন করে থাকে। আদালত সাক্ষীগণের শারীরিক ভাষা, বডি ল্যাঙ্গুয়েজ যেটা বললাম, যে আচরণ থেকে সত্যবাদিতা ঘটনার অস্তিত্ব সম্পর্কে সিদ্ধান্ত গ্রহণ করে থাকে। জেরার সময় সাক্ষীর ক্রুব্ধ ক্রুব্ধ আচরণ, দ্বিধাদ্বন্দ্ব, আবেগ ইত্যাদি থেকে সাক্ষীর বিবৃতি সত্যতা, বিশ্বাসযোগ্যতা সময় আদালত ধারণা নিতে পারেন। এই যে সর্বশেষ বোঝাই দিল সাক্ষীর যে বিবৃতির সত্যতা ও বিশ্বাসযোগ্যতা, যেমন আমরা সাক্ষ্য আইনের শেষ দিকে বলেছি ওয়ান ফিফটি ফাইভ, যে সত্যতা বিশ্বাসযোগ্যতা কিভাবে নষ্ট করা যায়, কিভাবে আদালত এটা ধরে নিতে পারেন, এটাই হলো টার্গেট রাষ্ট্রপক্ষ এবং বাদী যেটা রাষ্ট্রপক্ষ এবং বিবাদী পক্ষের যে ডিফেন্স লয়াররা, তারা বিভিন্ন সময় বিভিন্ন জেরা করে থাকে। এই বিষয়গুলো যদি সাক্ষ্য গ্রহণ আমরা যদি একটু নজর দেই যে বস্তুগত সাক্ষ্য, অভিযুক্তের বিকৃতি যে ওয়ান সিক্সটি ফোর করে থ্রি ফোরটি টু যেটা বললো সাফাই সাক্ষী, আদালত নজর আছে, আদালত যেটা বিষয় নজর নেন, এবং বাদী বিবাদী যে আজ সাক্ষী আচরণগুলো যদি আমরা একটু বডি ল্যাঙ্গুয়েজ বিভিন্ন কিছু আমরা ঘটনাস্থলে গিয়ে তো বলতে পারি এটা সত্য মিথ্যা না, আমরা একটু গভীরে একটু একটু সময় নিয়ে তদন্ত, আসলে তদন্তের বিষয়টা একটু সময়ের দরকার, কিন্তু আমরা ওই সময়টা পাই না, যার ফলে সমস্যা হয়। এই পর্যন্ত এটার মোটামুটি আশা করি আপনাদের এটা আর বোঝার কিছু নাই, এটা একটু আমরা দেখে নেবেন। এটা এছাড়া অন্যান্য কোনো আর কি কি সাক্ষ্য রয়েছে।